Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে বারোমাসি আমের মধ্যে সেরাই সেরা একটি আম হলো কাটিমন। তবে অনেক সময় আমরা এই কাটিমন আমের প্রেমে পড়ে ছাদ বাগানে আম গাছের চারা আনতে চাই, কিন্তু সমস্যা হলো গাছের চারা সঠিক পদ্ধতিতে না চিনে আমরা যেখান সেখান থেকে তাদের কথায় বিশ্বাস করে চারা নিয়ে এসে শেষে ঠকে যাই। তবে আজকের ভিডিও থেকে আমি দেখাবো কিভাবে চারা নিজে চিনবেন, তার সঠিক পদ্ধতি অবশ্যই আছে, সেই পদ্ধতি অ্যাপ্লাই করে আপনি ছাদ বাগানের চারা চিনুন, বিশেষ করে কাটিমন আমের চারা, এবং অবশ্যই অবশ্যই বাড়িতে সঠিক পদ্ধতিতে চারা নিয়ে আসুন। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট ভিডিওটি শুরু করছি। বারোমাসি আমের মধ্যে সেরাই সেরা একটি আম হলো কাটিমন। এটি আমরা সবাই জানি, মিষ্টতা এবং স্বাদের দিক থেকে সেরাই আম। যে এই আমটি একবার টেস্ট করেছেন সেই কিন্তু এই আমের প্রেমে পড়ে গেছেন, এটিও আপনারা সবাই জানেন। তবে এই গাছ চিনব কিভাবে? প্রাথমিক পর্যায়ে এই গাছ চেনার বিশেষ একটি পদ্ধতি আছে। সেই পদ্ধতি হলো এই গাছের মাথার দিকে যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো খুব সুন্দরভাবে স্তরে স্তরে গুচ্ছে গুচ্ছে সজ্জিত থাকে, অর্থাৎ খুব সুন্দরভাবে সুবিন্যস্তভাবে সজ্জিত থাকে। আপনি যদি যে কটি ডাল দেখবেন সেই কটি ডালে কিন্তু একই পদ্ধতিতে একই রকমভাবে কিন্তু গুচ্ছে গুচ্ছে সজ্জিত থাকে। গাছের পাতা রোগাক্রান্ত হোক আর গাছের পাতা সুস্থ সবল হোক, প্রত্যেকটি একই ধরনের একই রকমভাবে কিন্তু গুচ্ছে গুচ্ছে সজ্জিত থাকে। এরপরে যে জিনিসটা দেখে আপনি অবশ্যই গাছকে চিনবেন সেটি হলো একটি স্তর থেকে অপর স্তরের মধ্যবর্তী অংশ কিন্তু ফাঁকা থাকে, অর্থাৎ বর্ডার সাইড যেটাকে বলা হয়, এই বর্ডার সাইডের মধ্যবর্তী অংশ কিন্তু ফাঁকা থাকে। আপনি যদি দেখেন আমার এই গাছটার অবশ্যই বুঝতে পারবেন। দেখুন একদম মধ্যবর্তী অংশগুলো পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন, এখানে একটি বড় দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু ফাঁকা আপনি দেখতে পাচ্ছেন। এইভাবেই কিন্তু প্রত্যেকটি গাছের মধ্যবর্তী অংশগুলো ফাঁকা থাকে। এটাও কিন্তু অবশ্যই একটা আইডেন্টিফিকেশনের একটা জিনিস। তৃতীয় যে বিষয়টি আপনি অবশ্যই ফলো করবেন, এই গাছের একটি পরিণত পাতা দেখুন, এটি একটি পরিণত পাতা। এই পরিণত পাতাগুলোর প্রথম দিকে কিন্তু চ্যাপ্টা হয়, প্রথম দিকে চ্যাপ্টা হয় এবং শেষের দিকটা কিন্তু একদম সুচালো হয়। অর্থাৎ একটি পরিণত পাতার প্রথম দিকে চ্যাপ্টা এবং শেষের দিকে সুচালো হয়, এটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে। অর্থাৎ তিনটে জিনিস ফলো করবেন। প্রথম হলো গাছের পাতার মাথাগুলো একদম সুবিন্যস্তভাবে সজ্জিত থাকে। দ্বিতীয় হলো একটি পর্ব থেকে অপর পর্বের মধ্যবর্তী অংশ কিন্তু ফাঁকা থেকে থাকে। এবং তৃতীয় হলো একটি পরিণত পাতা প্রথম দিকে চ্যাপ্টা এবং শেষের দিকে সূচালো হয়ে থাকে। এইভাবে কিন্তু কাটিমন আম গাছের চারাকে আপনি চিহ্নিতকরণ করবেন। এই তিনটি পদ্ধতি অ্যাপ্লাই করে যদি আপনি কাটিমন আমের চারা চিহ্নিতকরণ করতে পারেন, আশা করব আপনি ছাদ বাগানে কাটিমন আম গাছের চারা চিনতে ভুল করবেন না। তাই সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করে, সঠিকভাবে অ্যাপ্লাই করে আপনি ছাদ বাগানে সঠিক চারা গাছ অর্থাৎ কাটিমনের চারা গাছ নিয়ে আসুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।